বন্ধুরা, আজকে শিখব কম্পিউটারে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ব্যবহার করে কিভাবে বাংলা লিখবা এবং অনলাইন প্ল্যাটফর্মে বিজয় বায়ান্ন ব্যবহার করে ইউনিকোডের মাধ্যমে কিভাবে বাংলা লিখবা। তবে কম্পিউটারে বাংলা লেখার প্রথম শর্ত হচ্ছে তোমার কম্পিউটারে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইনস্টল থাকতে হবে। যদি না থাকে তোমার ইনস্টল করে নিতে হবে। তাহলে চলো কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
কম্পিউটারের উপরের স্ক্রিনে বা টপ স্ক্রিনে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি দেখতে পাচ্ছ। বিজয় বায়ান্ন সফটওয়্যারটি এভাবে থাকবে। অনেক সময় বিজয় বায়ান্ন সফটওয়্যারটি মিনিমাইজ করা থাকতে পারে বা ক্লোজ করা থাকতে পারে। যেমন অনেক ক্ষেত্রে গো টু শেষ ট্রে এখানে ক্লিক করলে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি এখানে দেখতে পারবে না। ওই সময় তোমরা বিজয় বায়ান্নটিকে এই টেক্সট বারের এই কোণাতে এখানে এসে দেখতে পারবে, অথবা অনেক ক্ষেত্রে এই জায়গাও থাকতে পারে। তো যদি এখানে থাকে তো এখান থেকে তোমরা বিজয় বায়ান্নর উপরে রাইট বাটন ক্লিক করবে। রাইট বাটন ক্লিক করে দেখো এখানে লেখা আছে শো এজ টপ বার। আমরা এখান থেকে যদি মাউসের লেফট বাটন ক্লিক করি, লেফট বাটন ক্লিক করার সাথে সাথে দেখো বিজয় বায়ান্নর সফটওয়্যারটি টপ স্ক্রিনে চলে গেছে। আবার অনেক সময় বিজয় বায়ান্ন সফটওয়্যারটি টেক্সট বারে না থাকতে পারে এবং টপ স্ক্রিনেও না থাকতে পারে। হয়তোবা বিজয় বায়ান্ন সফটওয়্যারটি যে কোনো সময় ভুলে এই কোণাতে চাপ লেগে ক্লোজ হয়ে যেতে পারে। যদি এখান থেকে ক্লোজ হয়ে যায় তাহলে আমরা বিজয় বায়ান্ন সফটওয়্যারটি কম্পিউটারের এই টেক্সট বারেও পাবো না এবং টপ স্ক্রিনেও পাবো না। সে সময় আমরা এই বিজয় বায়ান্ন সফটওয়্যারটি কম্পিউটারের স্টার বাটনে ক্লিক করে অল অ্যাপসে ক্লিক করে অল অ্যাপসের মধ্যে যদি আমরা গিয়ে দেখি, দেখব এই যে এই জায়গায় বিজয় বায়ান্ন আছে। এখানে বিজয় বায়ান্নর উপরে মাউসের লেফট বাটন ক্লিক করার সাথে সাথে আমরা এই বিজয় বায়ান্নটা দেখব ডিসপ্লেতে শো করে মনিটরের টপ স্ক্রিনে চলে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা এবং ইংলিশ কিভাবে লিখতে হয় তা দেখব। তো বন্ধুরা, আমি মাইক্রোসফট ওয়ার্ডের উপরে মাউসের কার্সারটি নিয়ে ডাবল ক্লিক অথবা রাইট বাটন ক্লিক করে ওপেনও ক্লিক করলে আমার মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন হবে। তো মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে আমরা বিজয় বায়ান্নর দিকে লক্ষ্য করব। যদি বিজয় বায়ান্নর উপরে এই জায়গায় যদি ইংলিশ লেখা থাকে এবং মাইক্রোসফট ওয়ার্ডের এই এই জায়গায় যদি ইংলিশ ফন্ট সিলেক্ট করা থাকে, যেমন আমি এখান থেকে কিবোর্ড থেকে লিখি Time New, T I M টাইমস লিখলেই টাইম নিউ রোমান্স ফন্টটি চলে আসে। টাইম নিউ রোমান্স হচ্ছে একটি ফন্ট। এখন আমি কিবোর্ড থেকে ইন্টার চাপার পর টাইমস নিউ রোমান লেখাটি সিলেক্ট হলো। তো আমি এখান থেকে ফন্টটা যদি একটু বড় করে নেই, এখানে লিখলাম, কিবোর্ড থেকে ক্যাপস লক চেপে লিখলাম G A double F A R Gaffar, C O M P U T E R computer. আমি ইংলিশে Gaffar computer লিখলাম। এখন আমি বাংলা লিখব। তো বাংলা যদি লিখতে চাই আমি কিবোর্ড থেকে ইন্টার চেপে নিচে চলে গেলাম। এখন আমি এই যে দেখতে পাচ্ছ বিজয় বায়ান্ন সফটওয়্যারটি, এখানে আমি ইংলিশের গড়ে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আরও দুটি অপশন থাকে, একটি হচ্ছে বিজয় ক্লাসিক আর একটা আছে ইউনিকোড। তো আমি যদি বাংলা লিখি তাহলে এখান থেকে আমি বিজয় ক্লাসিক সিলেক্ট করলাম। বিজয় ক্লাসিক সিলেক্ট করার পর এই ফন্টের অপশন থেকে আমি ফন্ট লিখব সুটুনি এমজে। তো আমি যদি বিজয় বিজয় ক্লাসিক সিলেক্ট করে যদি আমি এখানে সুটুনি এমজি লিখি তাহলে আমার কিবোর্ড থেকে সুটুনি এমজি লিখলে ঝামেলা করবে। তাই আমি কি করব, এখানে বিজয় বায়ান্নর ঘরে ইংলিশ লেখাকালীন অবস্থায় আমি এই ঘরে যে ফন্ট চেঞ্জ করে দেব এস ইউ এস ইউ লেখলেই এই দেখতে পাচ্ছ আমার সুটুনি এমজে চলে আসছে। তো সুটুনি এমজে চলে আসলে আমি কিবোর্ড থেকে ইন্টার চাপবো। কিবোর্ড থেকে ইন্টার চাপলে আমার সুটুনি এমজে ফন্টটি সিলেক্ট হয়ে গেল। তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছ ইংলিশের গড় গড়ে ক্লিক করে আমি এখান থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করব। এখন আমি যদি কিবোর্ড থেকে বাংলা লিখি, দেখো বাংলা লিখতে পারবো কিভাবে। দেখি গয়াকার গা ফয় ফয় আকার gaffar computer. বিজয় অন্য সফটওয়্যার থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করলাম। এখন আমরা এই কাজটি কিবোর্ডের মাধ্যমে করতে পারি। যদি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে বাংলাদেশের বি চাপি, দেখো আমার বিজয় ক্লাসিকের পরিবর্তে ইংলিশ হয়েছে। এখন আবার যদি আমি এই এখান থেকে ফন্টের ঘর থেকে টাইমস নিউ রোমান সিলেক্ট করি, এখন আবার আমি ইংলিশ লিখতে পারবো। দেখতেই পাচ্ছ আমি Gaffar computer লিখলাম। আবার আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে বাংলাদেশের বি চাপি, দেখো আমার বিজয় ক্লাসিক চলে আসলো। এখন যদি আবার আমি এই ফন্টের ঘর থেকে দেখতেই পাচ্ছ এই সুটুনি এমজে সিলেক্ট করি, তখন আমি আবার বাংলা লিখতে পারবো। দেখো Gaffar computer. তো বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, যদি বিজয় বায়ান্ন সফটওয়্যারের ঘরে বিজয় ক্লাসিক লেখা থাকে, ফন্টের ঘরে যদি ছোটনি এমজি সিলেক্ট থাকে, তখন বিজয় বায়ান্ন সফটওয়্যারটি বাংলা লেখার জন্য প্রস্তুত। বিজয় বায়ান্ন সফটওয়্যারের ঘরটিতে ইংলিশ সিলেক্ট থাকে, আর এখানে যদি Time New Roman font select থাকে, বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইংলিশ লেখার জন্য প্রস্তুত। মাইক্রোসফট ওয়ার্ডে বা যে কোনো সফটওয়্যারে কিভাবে বাংলা লিখবো তা গেল। এখন আমি তোমাদেরকে দেখাবো ইউনিকোড বাংলা কিভাবে ইউজ করবা। অর্থাৎ তোমরা ফেসবুক, ইউটিউব বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যে তোমরা বাংলা লিখবা। তো আমি চলে গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে যে আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যে আমি এখানে সার্চ দিব। এখন আমি এখানে বাংলা লিখব। বাংলা লিখতে হলে আমার কি করতে হবে, আমি এই যে বিজয় বায়ান্ন সফটওয়্যারের ঘরে আমি এখান থেকে গিয়ে ইউনিকোড সিলেক্ট করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে ভিক্টোরির ভি, ভিক্টোরির ভি যদি আমি সিলেক্ট করি, দেখো ভিক্টোরির ভি চাপলে ইউনিকোড চলে আসছে, আবার ভিক্টোরির ভি চাপলে ইংলিশ চলে আসছে। কিবোর্ডে কন্ট্রোল অল্টার ভি চেপে ধরে ভিক্টোরির ভি চেপে ইউনিকোড সিলেক্ট করলাম। এখন আমি বাংলা লিখি Gaffar computer. দেখো এখন আমি খুব সহজেই বাংলা লিখতে পারলাম। তুমি যখন ইউনিকোড সিলেক্ট করে বাংলা লিখবে তখন আর কোনো জায়গায় তোমার বাংলা ফন্ট সিলেক্ট করার কোনো প্রয়োজন নাই। আশা করি বিজয় বায়ান্ন সফটওয়্যারের মাধ্যমে তোমরা মাইক্রোসফট ওয়ার্ড অথবা অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে কিভাবে বাংলা টাইপ করবে বা কিভাবে বাংলা লিখবে তোমরা তা শিখলে। বিজয় বায়ান্ন সফটওয়্যারটা সম্পর্কে যেই জিনিসগুলো শিখলাম, এখানে যদি তোমাদের মনে হয় যে কোনো কিছু বোঝো নাই, তাহলে তোমরা আমারে কমেন্টস করে জানাবা, আমি তোমাদেরকে আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবা এবং লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবা। আরও কী ধরনের ভিডিও পেতে চাও তোমরা আমাকে কমেন্টস করে জানাবা। তাহলে আজকের মতো এখানেই, ধন্যবাদ।